সুরে হাদিসের নূরে গর্ব এ দিল, এসেছে তাফসিরুল_কোরআন মাহফিল, এসেছে তাফসিরুল_কোরআন মাহফিল, এসেছে তাফসিরুল_কোরআন মাহফিল, এসেছে তাফসিরুল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নিউজ জোন বিডির আজকের বিশেষ পর্ব থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন দক্ষিণবঙ্গের একটি বৃহৎ তাফসিরুল_কোরআন মাহফিল যশোরের পুলেরহাটে অবস্থিত আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী এক, দুই এবং তিন জানুয়ারি। এই মাহফিলকে কেন্দ্র করে ইতিমধ্যে মহাকর্মযজ্ঞ চলছে, ব্যাপক প্রস্তুতি চলছে। আমরা সরাসরি এই মাঠ থেকে আপনাদেরকে সেই বিভিন্ন তথ্যগুলো জানাবো।
আসসালামু আলাইকুম। আসলে এই তিন দিন ব্যাপী আমাদের তাফসিরুল_কোরআন মাহফিলে একটা বিশাল আয়োজনের আমরা ব্যবস্থা করেছি। এখানে আমাদের ডক্টর শেখ মহিউদ্দিন স্যারের নির্দেশে এবং তার তত্ত্বাবধানে মূলত এই কাজটা আমরা করতে যাচ্ছি। তো আমাদের এই কাজের মধ্যে সর্বপ্রথম আমরা চ্যালেঞ্জ নিয়েছিলাম, সেটা হচ্ছে আমাদের মাঠটা ঠিক করা, এবং এই মাঠটা আলহামদুলিল্লাহ আমরা ঠিক করতে পেরেছি। এবং আমার কাছে মনে হচ্ছে যে এই মাঠে আমাদের যে পরিমাণ লোক আসবে, আমরা আনুমানিক বলতে পারি পাঁচ লক্ষ লোক ধরার মতো ক্ষমতা এখানে আমরা সেই ব্যবস্থাটা করেছি। চারটি এন্ট্রি এবং চারটি এক্সিটের ব্যবস্থা রেখেছি, যেই যেখান দিয়ে মুসল্লিরা অনায়াসে আসা যাওয়া করতে পারবে। এবং মুসল্লিদের জন্য এখানে আমরা পর্যাপ্ত পরিমাণে অজুর ব্যবস্থা করেছি, পর্যাপ্ত পরিমাণে টয়লেটের ব্যবস্থা করা হয়েছে, পর্যাপ্ত পরিমাণে ইউরিনালের ব্যবস্থা করা হয়েছে। আমাদের এখানে ইসলামিক বই মেলারও ব্যবস্থা করা হয়েছে, যেখানে তিন দিন ব্যাপী ইসলামিক বইয়ের বই রাখা থাকবে এখানে বিভিন্ন স্কলারদের। মূলত শৃঙ্খলা রক্ষার কারণে আমাদের নির্বাহী পরিচালক স্যারের নির্দেশ অনুযায়ী আমরা আমাদের নিজস্ব বেকারি এবং নিজস্ব ক্যান্টিন থেকে খাবারের ব্যবস্থা করেছি, যে খাবারগুলো মুসল্লিরা কিনে খেতে পারবে। এবং বাইরের কোনো খাবার আমরা আমাদের ক্যাম্পাসের ভিতরে আমরা কোনো দোকান এবং খাবার আমরা অ্যালাউ করতেছি না। আমাদের সিকিউরিটির কারণে মূলত আমরা আমাদের এখানে তিন দিনের জন্য কেউ রাতে অবস্থান করতে পারবে না।
আমরা এই যে তিন দিনের মাহফিলের আয়োজন করছি, এর জন্য স্টেজ একটি গুরুত্বপূর্ণ অংশ। ইতিমধ্যেই আপনারা দেখছেন যে স্টেজের সিংহভাগ কাজই আমরা সম্পন্ন করেছি, পাশাপাশি মাঠ প্রস্তুতির কাজও আমাদের শেষ দিকে। আমরা আশা করছি যে মাহফিলের এক দুই দিন আগেই আমরা আমাদের সমুদয় কাজ সম্পন্ন করব এবং দূর দূরান্ত থেকে যে সকল মুসল্লিরা আসবেন তারা যাতে স্বাভাবিকভাবে এই অনুষ্ঠান উপভোগ করতে পারে সেই সকল ব্যবস্থাই আমরা করেছি।
সরকারের পক্ষ থেকে অনেক লোক থাকবে, পাশাপাশি আমাদের প্রায় আড়াইশো কর্মী থাকবে গেটের বাইরে, যাতে রুটে কোনো জ্যাম না হয়, রাস্তাঘাট পরিষ্কারের জন্য দায়িত্বে থাকবে। এবং মাহফিলের ভেতরে যে অংশটুকু থাকবে সেই অংশে প্রায় আমাদের পাঁচশো থেকে ছয়শো আমাদের ভলেন্টিয়ার কাজ করবে।
পর্যাপ্ত পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। বিশেষ করে খুলনার থেকে যে গাড়িগুলো আসবে সেই গাড়িগুলো আমাদের যে নতুন যে বাস স্ট্যান্ড, এই গাড়ি বাস স্ট্যান্ডের এই পাশে আর ঢুকবে না। তবে আশ্রমের মোড়ের দিকে ওদিকে আশ্রম যে রোড আছে ওখানে প্রাইভেট মাইক্রো যেতে পারবে। আর পরিবহনগুলো এই চাঁচড়ার দিকে ঢুকবে না। ট্রাফিক ইন্সপেক্টরদের সাথে আমাদের কথা হয়েছে, আলোচনা হয়েছে, তারা সার্বিক আমাদের সহযোগিতা করবে। আমাদের যে হুন্ডার স্পট, এটি হচ্ছে পার হাউজের মাঠ, ওখানে থাকবে। এদিকে সায়েন্স মাঠ আছে আমাদের চাঁচড়া মোড়ে, এখানে থাকবে। মন্ডলগাতি মাদ্রাসা মাঠ আছে, চাঁচড়া কাঁচা বাজারতে শাহপুর যে রোড আছে এখানে আমবাগান আছে একটা বড়, এখানে একটা দুটো মাঠ আছে, এখানে থাকবে। আবার বেনাপোল থেকে বা এই পাশে রাজগঞ্জ মনিরামপুর থেকে যে গাড়িগুলো আসবে সেই গাড়িগুলো সাধারণত কৃষ্ণমাটির এই পাশে আমরা কোনো মাইক্রো বা বাস এলাও হবে না। এর ভিতরে শুধু হুন্ডা থাকবে, হুন্ডা বা সাইকেল আসতে পারবে। হুন্ডা বা সাইকেলের জন্য আমাদের এই পাশে পর্যাপ্ত মাঠ আছে, বিশেষ করে বেনাপোল, ঝিকরগাছা, তারপরে মনিরামপুর এই পাশ থেকে যে গাড়িগুলো আসবে, ফুলেরহাট টু রাজগঞ্জ এই রোডে আমাদের স্পট আছে। এলাকায় পর্যাপ্ত আমাদের প্রায় তিরিশ হাজার হুন্ডা আমরা রাখতে পারবো, সে ক্যাপাসিটি আমাদের আছে। এবং যদি বেশি হয় আরও আমাদের মাঠ তৈরি বিকল্প ব্যবস্থা আছে।
কোরআন মাহফিলের উপলক্ষে আমরা এখানে যেন এলাকার পাশাপাশি দূর দূরান্ত থেকে অনেক মানুষজন আসবে, তাদের যাতায়াত এবং যানবাহন রাখার ক্ষেত্রে আমরা বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছি। স্থানীয় জনগণ, প্রতিনিধি এবং স্থানীয় প্রশাসনের সহযোগিতায় আমরা এটা সবসময় মানুষ নির্বিচ্ছিন্নভাবে এবং চিন্তামুক্তভাবে যা তাদের যানবাহন পার্কিং করতে পারে সেই ব্যবস্থা করেছি। এই ক্ষেত্রে আমাদের পর্যাপ্ত ভলেন্টিয়ার এখানে কাজ করবে।
সর্বক্ষণিক যেন বিদ্যুৎ থাকে সে ব্যবস্থা আমরা করছি। বিদ্যুৎ থাকবে, অল্টারনেটিভ হিসেবে জেনারেটর থাকবে, পর্যাপ্ত লাইটের ব্যবস্থা করেছি যাহাতে কোনো জায়গায় কোনো সমস্যা না হয় এবং সরাসরি আমাদের ফায়ার ব্রিগেডের সাথে যোগাযোগ আছে এবং তারা এখানে স্ট্যান্ড বাই থাকবে আর কি।
আমাদের এখানে চারটে মাঠ আছে, এই চারটে মাঠের আশপাশে সব জায়গায় আমাদের টয়লেটের, প্রস্রাবখানা, অজুখানার ব্যবস্থা পর্যাপ্ত আছে। আমাদের এখানে আমরা কল পুঁতছি, আমাদের মোটর থাকবে, মোটর ট্যাঙ্কি থাকবে, সেখান থেকে আমাদের অজু ব্যবস্থা আছে।
এই মাহফিলের অন্যতম যে উপাদান সেটা হচ্ছে এই মাহফিলটা সম্প্রচার করা। সম্প্রচারটা হবে দুইভাবে, একটা হচ্ছে এইখান থেকে এলইডি স্ক্রিনের মাধ্যমে যারা এখানে উপস্থিত থাকবেন তারা দেখতে পারবেন, আর একটা হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইউটিউব এবং ফেসবুক পেজের মাধ্যমে লাইভ হবে। স্টেজ সহ পনেরোটি স্থানে আমরা অত্যাধুনিক এলইডি স্ক্রিন থাকবে, মানুষ সেই সেইখান থেকে বক্তাদের এবং যারা ইসলামী নাশিদ পরিবেশন করবেন তাদেরকে দূর থেকে তারা দেখতে পাবেন। এবং এই যে স্টেজ, তার চারদিকে আমরা অত্যাধুনিক সাউন্ড সিস্টেম থাকবে, যে সাউন্ড সিস্টেমের মাধ্যমে মানুষ শব্দ শুনতে পারবে। এই মাঠের বাইরে আরও পাঁচটি স্থানে এলইডি স্ক্রিন বসবে। এই যে বিশাল কর্মযজ্ঞ, এটা আসলে বাংলাদেশে এই ধরনের এত বড় মাহফিল যারা আমরা কাজ করতে যেয়ে বুঝতে পারছি এটা প্রথম বিশাল কর্মযজ্ঞ। এখানে মানুষের দোয়া সহযোগিতা ছাড়া এটা আসলে সম্ভব না। আপনারা দোয়া করবেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই যে আমাদের sir doctor Sheikh Mohiuddin sir যে উদ্যোগটি নিয়েছেন যেন এটা সফলভাবে সম্পন্ন হয়। এবং এটা যেহেতু বিশাল কর্মযজ্ঞ, আমরা একদিন আগেই আমরা এই অনুষ্ঠানগুলো ট্রায়াল চালাবো, কোনো ত্রুটি থাকবে না ইনশাল্লাহ। সেইভাবেই আমরা চেষ্টা করছি সম্পূর্ণ ত্রুটিমুক্তভাবে পরিচ্ছন্নভাবে আমরা আমাদের এই মাহফিলের যে বয়ান, যে বক্তাদের কথা মানুষের কাছে পৌঁছে দিতে চাই এবং পর্যায়ক্রমে আমরা আরও আপডেট তথ্য আপনাদেরকে জানাবো।
এসেছে তাফসিরুল কোরআন মাহফিল।